তখন কৃষ্ণ ঠাকুর একটু ছলনা করেছিল যে এত বড় হয়ে গেছো, মার সামনে কি উলঙ্গ হয়ে যাবে, ঠিক আছে। এটা বলার পর মানে বোঝানোর পর তারপর কলা পাতা দিয়ে ঢেকে তারপর গিয়েছিল। আর মা যখন তাকিয়েছিল পুরো শরীর বজ্র হলেও থোড়া দুটো মানে বজ্র হয়নি। রাধে রাধে। তো হ্যালো বন্ধুরা, welcome back to my new video. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো অ্যান্ড তোমার ফ্যামিলির সবাই খুব ভালো আছে। তোমাদের সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আর আজকের বেরিয়ে পড়েছি, আমি আছি, জয়চাঁদ আছি। আজকে যাচ্ছি আমরা কোথায় যাচ্ছি সেটা একটু পর বলবো, তার আগে সাবস্ক্রাইবটা অবশ্যই করে সাথে থেকো। আর চলো এখন যাই, আমাদের বাস নিতে হবে, মানে বাসে করে যাবো, পাথর প্রতিমার ওদিকেই যাচ্ছি, আর নাহলে আমাদের জিও গাড়িতে করে কাকদ্বীপ যেয়ে বাসটা নিতে হবে।
এই নন্দিতা,
টোটোতে করে এখন যাচ্ছি কাকদ্বীপ বাস স্ট্যান্ড, ওইখান থেকে আমাদের পাথর প্রতিমার গাড়ি পেয়ে যাবো। এখানে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে, তার জন্য ভাবলাম কাকদ্বীপেই চলে যাই, ওইখান থেকে বাস ধরে চলে যাবো। সময় এখন না 2:35, আর নামলাম এক্ষুনি কাকদ্বীপে। আর সামনে আমাদের পাথরের একটা বাস চলে গেল, এখানে একটা দাঁড়িয়ে আছে। এই বাসটা করে যাই, 10 মিনিট পর ছাড়বে বললো। আগে একটা জিনিস জিজ্ঞেস করে হয় না যে রাসমেলাটা কোথায় হচ্ছে। আমরা আজকে যাবো রাসমেলায়, কিন্তু জায়গাটার নাম ঠিক জানা নেই, তার জন্য জিজ্ঞেস করে আসি। বিল দেবেন সামনে তো দেখতে হবে। পুরো একদম সামনে বসে বসে যাবো, কারণ পুরোটা সামনেটা ফিল করতে করতে যাবো। আর আমি অনেকদিন পর যাচ্ছি, তার জন্য দেখতে হবে আমাকে যে কোথায় নামতে হবে, ঠিক আছে। তার জন্য পুরো সামনে বসেছি, মানে ড্রাইভারের পাশে। আমাদের জয়চাঁদ বসেছে আমার পিছনের সিটে, ওখানে চলে যাবো আমি।
আচ্ছা।
না, আমাকে জানলার পাশে দেওয়া হবে। এখন প্রায় না 3টে বাজে, আমাদের বাস ছেড়ে দিয়েছে। আমাদের প্রায় মানে 1 ঘন্টার কাছাকাছি লাগবে যেতে। আমি 4টের দিকে যেয়ে নামবো, তারপর আমাদের আবার ঠাকুর টাকুর দেখে আবার রিটার্ন করবো। এইমাত্র বাস ছাড়লো কাকদ্বীপ দিয়ে।
পাথর প্রতিমা না এখান থেকে 20 কিলোমিটার। আমরা পাথর প্রতিমা অনেকটা আগে নামবো, যেখানে rasmela হচ্ছে ওইখানে নামবো। আমাদের পিছনে বসে আছে জয়চাঁদ। পাথর প্রতিমাতে আমি যখন গিয়েছিলাম না ক্রিকেট খেলতে, তখন আমার একটা মোটর ভ্যানে করে গিয়েছিলাম, তখন আমি দেখে এসেছিলাম যে রাসমেলাটা রাস্তার পাশে হয়। তাই এখনও মেলা শুরু হয়ে গেছে, আমি নবদ্বীপ rasmela থেকে এসেছি, তাই ভাবলাম এইখানে যে একবার দেখিয়ে আসি আর তোমাদেরও দেখাই। সামনেই হয়েছে না পাথর প্রতিমার ব্রিজটা, যেখানে অনেক দিন আগে এসে রিলস বানিয়েছিলাম, মানে সেটা অনেক বছর আগের কথা। এই যে ব্রিজ, এখন যেখানে এসে দাঁড়িয়ে রয়েছি না, এই জায়গাটা রয়েছে, মানে এই টোটাল জায়গাটা হচ্ছে গান্ধী মার্কেট, আমাদের গান্ধী মার্কেট। ব্যাপারটা হচ্ছে আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে, আমাদের আবার কিন্তু বাড়ি ফিরতে হবে। জয়চাঁদ পিছনে, এখন জয়চাঁদ আলাদা বসে, কারণ হয়েছে মানে পাশের সিটটা অন্য কারোর জন্য তৈরি করছে ভাই, এই জন্য পাশের সিটটা অন্য কারোর জন্য তৈরি করছে জয়চাঁদ। অ্যাকচুয়ালি হয়েছে এই পাথর প্রতিমার নামটা আমার খুব ভালো লাগে, পাথর প্রতিমা। চারিদিকে এখন শুধু ধান উঠছে, শুধু যেদিকে তাকাবো দেখেছো, আর খুব সুন্দর লাগছে। একটা ঘুম দিয়ে এখন নেমে গেছি রাসমোড়ে। চলো ভাই, আমার অবস্থা খারাপ, একটু রেডি হই তারপর আসছি। নেমে পড়লাম এখন রাসমোড়ে। এই জায়গাটা হয়েছে রাসমোড়, যেহেতু rasmela হয় আর সামনেও মেলা হচ্ছে, মানে পুজো হচ্ছে। আর এই পাশে না চারি সাইডে মানে রোডের পাশে গোপাল ঠাকুর মানে সাজিয়ে রেখে দিয়েছে দোলনারপুর। আর বাসের কথা একটু বলি, বাসে আস্তে আস্তে না জয়চাঁদ যখনই বাসে ওঠে বা গাড়িতে ওঠে না, 2 মিনিট থাকতে পারে না ভাই, ঘুমিয়ে পড়ে। এটা কীরকম হয়? আর আমার এখানে
এইটা অ্যাকচুয়ালি একটা রোগ নাকি, সবাই একটু কমেন্ট করে জানাবে তো যে এটা রোগ নাকি।
রোগ রোগ।
হ্যাঁ,
এখন চলে এসেছি hare Krishna radhe radhe. আর দু সাইডে হয়েছে এরকম প্যান্ডেল করে, মানে প্যান্ডেল করে গোপাল ঠাকুর রাখা আছে। hare Krishna. এখানে হয়েছে গোপাল ঠাকুর ঘুমাচ্ছে।
জয়চাঁদ, আজকে তো rasmela দেখতে আসলি, তাহলে দিকে সরে আয়। কতজন তার স্ত্রী ছিল বা বউ ছিল কৃষ্ণ ঠাকুরের?
হিসাবে আমি একটা হিসেবে শুনেছিলাম যে 25,000, 25,000, কিন্তু তারও গ্যারান্টি নেই, মানে তার থেকেও বেশি।
25,000। মানে এইটা অন্তত বল যে rasmela কোন উপলক্ষে বা কেন করা হয়, কি কিসের জন্য এটা শুরু হয়েছিল?
কৃষ্ণ ঠাকুরের
জয়চাঁদকে যতগুলো প্রশ্ন করেছি একটাও সঠিক উত্তর দিতে পারেনি। আর মোট মানে কজন স্ত্রী ছিল? 16,108খানা ছিল। হেঁটে হেঁটে এখন চলে এসেছি, তোমাদের আরো অনেক কিছু বলবো, তার আগে একটা ছবি দেখাই। আর এই হচ্ছে কৃষ্ণ ঠাকুরের সেই স্মৃতিটা, এটা হচ্ছে শিশুপাল। শিশুপাল যখন দ্রৌপদীর নামে উল্টোপাল্টা বলছিল না, যখন পঞ্চপাণ্ডবের রাজ অভিষেক করার সময় তখন উল্টোপাল্টা বলছিল, তারপরে এরকম পালকটা যখন শেষ হয়ে যাচ্ছিল না, মানে 100খানা পাপ কৃষ্ণ ঠাকুর ক্ষমা করবে বলেছিল, তার মাকে কথা দিয়েছিল শিশুপালে, তখন 100খানা পাপও শেষ হয়ে গেছে, তখন সুদর্শন চক্রটা চালিয়ে দিয়েছিল দ্রৌপদীর নামে, কৃষ্ণ ঠাকুরের নামে, ঠিক আছে, উল্টোপাল্টা বলছিল তখন। এটা হচ্ছে মেন। এখন চলে এসেছি নিমাইয়ের নবদ্বীপ যাত্রার। এইগুলো না যেই যে তুলে ধরেছে না সমস্ত, এগুলো হচ্ছে সর্ষের দানা না ডাল জানি, ছোট ছোট ডাল, এগুলো দিয়ে তুলে ধরেছে। এই যে নিমাইয়ের নবদ্বীপ যাত্রা, গোমাতা, সমস্ত কিছু দেখে দেখে এখন চলে এসেছি লাস্টে। আর লাস্টে হয়েছে এই যে কৃষ্ণ ঠাকুর, ওটা হচ্ছে ভীম, আর ওটা হচ্ছে দুর্যোধন। এইটা জয়চাঁদকে জিজ্ঞেস করলাম, জয়চাঁদ অনেকটা বলেছে, কিন্তু বাদবাকি আমি বলি। মহাভারতের শেষের পথে যখন শেষ হয়ে গেছে, তখন দুর্যোধনের সমস্ত ভাইদের যখন মেরে দিয়েছিল না, তখন একমাত্র দুর্যোধনই বেঁচে ছিল, ঠিক আছে। আর ভীম মানে পঞ্চপাণ্ডবের শপথ নিয়েছিল যে ধৃতরাষ্ট্র যতগুলো মানে ছেলে আছে সবাইকে হত্যা করবে, তাও হচ্ছে ভীম। আর ভীম যখন দুর্যোধনের সব ভাইদের মেরে দিয়েছিল, দুর্যোধন একা বেঁচেছিল। আর তখন দুর্যোধনের মা কিন্তু চোখ বেঁধে রেখেছিল, চোখ খোলেনি। আর তার এই তপস্যার জন্য, ঠিক আছে, বলেছিল যে দুর্যোধনকে আসতে, মানে শর্টকাটে বলছি, দুর্যোধনকে আসতে বলেছিল যে দুর্যোধনের মা চোখ খুলে যার যেটা প্রথমে দেখবে সেটা পুরো বর্জ্য হয়ে যাবে। আর তখন দুর্যোধন পুরো রেডি হয়ে যাচ্ছিল, মানে উলঙ্গ হয়ে যাচ্ছিল। তখন কৃষ্ণ ঠাকুর একটু ছলনা করেছিল যে এত বড় হয়ে গেছো, মার সামনে কি উলঙ্গ হয়ে যাবে, ঠিক আছে। এটা বলার পর মানে বোঝানোর পর তারপর কলা পাতা দিয়ে ঢেকে তারপর গিয়েছিল। আর মা যখন তাকিয়েছিল পুরো শরীর বজ্র হলেও থোড়া দুটো মানে বজ্র হয়নি। আর ভীম যখন যুদ্ধ করছিল লাস্ট পজিশনে, ঠিক আছে, তখন মারতে পারছিল না, ভীম মানে হেরে যায় যায় অবস্থা। তখন কৃষ্ণ ঠাকুর চাইলেও বলতে পারতো, কিন্তু বলেনি। যুদ্ধ করতে করতে তখন যে প্রতিজ্ঞার কথা মনে পড়ে, আর তখনই তো ওই থোড়ারপুর প্রহার করতেই তখনই দুর্যোধনের লাগে, কারণ ওই থোড়া দুটো বর্জ্য হয়নি, সারা শরীর বজ্র হলেও। তখন ওই থোড়ায় মেরে মেরে তাকে হত্যা করেছিল। তারপর তো অনেক কিছু আছে, এত কিছু বললে তো হয় না, আর তোমরা দেখবো না। আর এই হয়েছে জিনিসটা, খুব ভালো লাগছে কৃষ্ণ ঠাকুরটা, এটা পুরো ধান দিয়ে তৈরি করেছে।
কি সুন্দর লাগছে। ছোট গোলাপগুলো কত করে এগুলো?
35 টাকা আছে, 30 টাকা দেবে বোনের সময় নেবে।
এখন তোমাদের বলি যে রাস পূর্ণিমা কেন পালন করা হয়। এই শরৎ উৎসবে যখন গোবিন্দ ঠিক করে রাস উৎসব মানে রাস পালন করার জন্য, তখন গোপীরা এসে না উপস্থিত হন। তখন গোবিন্দ অনেক বুঝিয়েছিলেন যে তোমরা বাড়ি ফিরে যাও, কিন্তু ভক্ত কখনোই ভগবানকে ছেড়ে বাড়ি ফেরার কথা মানে রাজি হয়নি। তখন সবাইকে নিয়ে এই রাস উৎসবে মেতে উঠেছিল আমাদের গোবিন্দ বা কৃষ্ণ ঠাকুর বা মাধব। তাই এটাকে আমরা রাস পূর্ণিমা অনেক জায়গায় আমরা এটা পালন করি। সবথেকে হচ্ছে নবদ্বীপে তো খুব সুন্দর হয়। তারপর আমাদের বৃন্দাবনে সব জায়গায় রাস উৎসব আমরা ছোটোখাটো করে পালন করি, যেমন পাথর প্রতিমা, কাকদ্বীপে, সব জায়গায়।